আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের মতো আজকেরও ডাক শুরু হয়ে গেছে। আমরা ডাকটা দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন আমাদের ডাক। সরাসরি নথুল্লাবাদ মাছ বাজার থেকে আমাদের অকশন ডাক শুরু হয়ে গেছে। এখান থেকে সরাসরি পাইকাররা তাদের মাছ নিয়ে আসে, জেলেরা তাদের মাছ এখানে নিয়ে আসেন এবং সেই মাছ সরাসরি এখানে ডাক হয়। এই ডাকের পরে মাছগুলো পাইকারি চলে যায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং আমাদের এই বাজার সহ বিভিন্ন বাজারে সেই মাছগুলো খুচরা বিক্রেতারা বিক্রি করেন। দেখুন আপনারা কী রেটে মাছ বিক্রি হয়, যাতে করে আপনারা কখনো আর প্রতারিত না হন, মাছের দাম নিয়ে টেনশন করতে না হয়, ভোগান্তি করতে না হয়। অনলাইন থেকে যাতে করে আপনারা মাছ কিনতে পারেন এবং মাছের প্রকৃত রেটটা জানতে পারেন। ফ্রোজেন মাছ খাওয়ার টেনশন থাকবে না। প্রতিদিনের মাছ প্রতিদিন যাতে কিনতে পারেন, ন্যায্য মূল্যে তাজা মাছটি যাতে পেতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। দেখুন ডাক শুরু হয়ে গেছে। যে এটা কত হচ্ছে ডাক? এটা ডাক শুরু হয়েছে। এটা কত? 430। 430 টাকা ডাক এটা হয়ে গেছে। এই মাছ 430। এ হলো আমাদের দক্ষ ম্যানেজার ডাকতেছেন। এখানে ডাক শুরু হয়েছে। এই যে ডাক শুরু হয়ে গেছে। কত? 560 টাকা ডাক হলো।
520 বেশি, 500 বেশি,
560 টাকা ডাক হয়েছে। এটা কয়টা কেজি ভাই?
5টা 6টা।
5টা 6টায় কেজি। এটা 560 টাকা সেল হয়েছে পাইকারি। এই হয়েছে আমাদের বড় ভাই, এখন ডাক শুরু করবেন ভাই। আর একটা ডাক হয়ে গেল।
এই বাদ বেচছেও কত না লাগবে, এই বেচছে কত না লাগবে।
কত এটা?
540।
হ্যাঁ, 540। 540 টাকা এটা ডাক হয়েছে। এটাই টেম্পো ইলিশ। আরেকটি ডাক, ডাক দিতে আছেন আমাদের হারুন ভাই। এই মাছগুলো সব আমাদের নদীর লোকাল মাছ। 540, 540। দেখে ডাক দে ভাই একটু।
সবচাইতে ভালো মাছ কিনতে আছেন আমাদের এই পাইকার। 1100 টাকা এই মাছগুলো যাচ্ছে। বরিশালের বাসায় শলা চিংড়ি,
নাই 210 টাকা নাই, নাই 210, 10 টাকা নাই, নাই 210 টাকা নাই, নাই 210, 210 টাকা নাই, নাই 210, 200 কত 15 টাকা নাই, নাই 20 টাকা নাই, 220 নাই, নাই 25 টাকা নাই, নাই 225 নাই, নাই কেউ নাই, নাই 225 নাই, নাই 225 টাকা নাই, নাই 225 নাই, নাই কেউ নাই,
এই যে শলা চিংড়িগুলো একেবারে তাজা।
নাই 225 নাই, নাই ওটা 300 টাকার মাছ, 225 টাকা নাই, নাই 225 টাকা নাই, নাই 25 নাই।
এই যে এটা কি মাছ ভাই?
এটা শীতল মাছ, সাগরের শীতল।
সাগরের চিতল,
50 50
নাই, 280 নাই, 280 নাই,
90 90।
280 নাই, নাই 280, 300 নাই, নাই 300 1 2 10 নাই, নাই 310 1 2 নামা 300 টাকা ফুল মেয়া।
300 টাকা চিতল মাছ।
এই কই মাছের দাম কোন? এই 300 নাই, 10 নাই, 50 নাই, 60 নাই, 400 নাই, নাই 410 নাই, 410 নাই, নাই 410, 410 নাই, নাই 410, 410 নাই, 20 নাই, 420 নাই, 30 নাই, 40 নাই, 50 নাই, 450 নাই, 60 নাই, 460 নাই, নাই 460 1 2
কই কোরাল 460 টাকা।
460 পুত্র।
এই যে
নাই 300 নাই, নাই 300 নাই, নাই 300 নাই, নাই 300 টাকা নাই, নাই কেউ নাই, নাই 300 নাই, নাই 300 নাই, জাফর ভাই কই? নাই 300 টাকা নাই, নাই 300 টাকা নাই, নেবেন ভাই নেবেন, 300 টাকায় কেজি কয়, 300 টাকা নাই, নাই 300, 300 টাকা নাই, নাই
300 টাকা করে বাইলে মাছ বিক্রি হলো। রাজা ইলিশ 1.5 কেজি ওজনের সব 50 টাকা বিক্রি হয়েছে, 2250 টাকা। 1300 টাকা বিক্রি হয়েছে।
ফোরকান ভাইয়ের ঘরে সব রাজা ইলিশ আসছে। এই হয়েছে আমাদের ফোরকান ভাই। 400 টাকা করে বিক্রি হলো। একের মাছ রাজা ইলিশ,
ইলিশের রাজা, ইলিশের রাজা। এই বড় ইলিশ গেল, বড় ইলিশ। এই বড় ইলিশ গেল, বড় ইলিশ।
সব রাজা ইলিশ, এক একটা 1.5 কেজির উপরে ওজন। এটা কত? 1 কেজি 1200 গ্রাম হবে না?
120 টাকা নাই, নাই 120 কত? নাই 120 নাই, 120 টাকা নাই, নাই 30 টাকা নাই,
কত কত?
ইকবাল ভাই 500।
2200 টাকা, 2200 টাকা রেট গেছে, 2200 টাকা রেট গেছে। 1200 কেজি ওজনের ইলিশ, 1200 গ্রাম।
120 নাই, নাই 120, 120 নাই, নাই
আবার আর একটা ডাক শুরু হলো, আর একটা ডাক শুরু হলো। এগুলো সব কেজির, এগুলো সব কেজির ইলিশ, এগুলো সব নদীর তরতাজা ইলিশ।
110 নাই, 110 নাই, নাই 110 নাই, নাই 100 নাই, নাই 110।
2000 টাকা। কত গেছে ওইটা? এইটা 1200 টাকা গেছে। এটা 1500 টাকা গেছে। 370 টাকা পাবদা।
বাবা টান দিয়ে দিস.
একের মাছ, হাঁসরা মাছ না,
এই দাম প্রায় 300 নাই, নাই 300, 300 নাই, নাই 300 1 2 নাই, নাই কেউ 300 নামা।
বাইং মাছ
এই রে হিরণ 300,
300 টাকা করে বিক্রি হয়েছে।
300 টাকা হিরণ। 350 60, 360 70 80, 410 20 50, 450 নাই, নাই 450 1 2। এটা মোহাম্মদ আলী।
450 টাকা সেল হয়েছে পাইকারি। আজকে পোমা মাছের দাম বেশি। এই রাজা রাজা রাজা,
এক কেজি আছে, এক কেজি আছে, এক কেজি আছে।
বিলের বাইং বাইলা কত গেছে ভাই এটা? ভাই বড় ভাই কত দিয়েছে এটা? 870 টাকা, 570 টাকা,
নাই নাই 435 1 2 নাই কেউ, নাই 435, 35 নাই, নাই 435। ফুল মিয়া
830 টাকা একবারে। এগুলো কোনো চাষের মাছ না, একের মাছ। আজকে হচ্ছে 31শে জুলাই। আজকে এই মাছের দাম জানাচ্ছি। এই মাছের দাম কালকে আবার অন্যরকম হয়ে যেতে পারে, তাই প্রতিদিনের মাছের আপডেট আমরা প্রতিদিন দিয়ে দেব, যাতে করে আপনাদের কোনো রকম হয়রানি কিংবা ভোগান্তির শিকার হতে না হয়। আর মাছের প্রকৃত দামটা সম্পর্কে আপনারা ধারণা রাখতে পারেন। আপনারা মাছ কিনতে পারবেন আমাদের এখান থেকে অনলাইনে। অনলাইনে মাছ কিনে আপনাদের কোনো রকম প্রতারণার শিকার হতে হবে না, কারণ আমরা নিজেরাই আড়তদার। শুন, বাইলা মাছ, একটা মাছের ওজন আছে মনে হয় 1 কেজি।
880 টাকা নাই, নাই 801 2 নাই, নাই 810 কত?
780 টাকায় মাছগুলো বিক্রি হলো, 780 টাকা।
কত গেছে কেজিতে? এই মাছটা 1300 টাকা ঠিয়া। এটারে কি মাছ কয়?
35 50।
250, 250, 50 টাকা দাম, 250, 55, 55, 60, 61, 65, 70 মান ফুলগাজি 255। দাম বলেন ভাই, দাম বলেন।
255 টাকা কেজি।
ফুলগাজি ফুল দেখতে আছে, মিস করে কোনো সমস্যা নাই। 50, 55, 60, 150, 70, 70, 70, 70, 70, 70, 270, 70 করবেন, 270 নাই,
270,
260 ফুলগাজি।
260 টাকা।
735, 755 নাই, 60 নাই, 760 নাই, নাই 760 নাই কই নামা।
এই ইলিশ গেল, ইলিশ ইলিশ ইলিশ, এই ইলিশের পাইকারি ইলিশ। এই আলাদি আলাদি,
690 টাকা।
এই আলাদি, ডান্ডি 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 ডান্ডি।
320 টাকা, 320 টাকা গেছে তুলার ডাড়ি মাছ। এগুলো অনেক টেস্টি মাছ।
180 টাকা গেছে। লইট্টা 100 টাকা কেজি গেছে। 500 টাকা, 500 টাকা। রামসোস পোমা তুলার ডাডি। 1000 টাকা গেছে কেজি।
এই সরে বন্ধু, তালাই তালাই, এই তালাই তালাই। এই সেন্টু সেন্টু।
300, 300, 330 টাকা গেছে, 330।
এই আলী ভাই, আলী ভাই, এই বড় ইলিশ গেল, বড় ইলিশ। এই ইলিশ গেল, ইলিশ ইলিশ। এই ইকবাল ভাই, ইকবাল ভাই, এই জেতালাট্টি গেল, জেতালাট্টি। এই জেতালাট্টির পাইকার।
এই চিংড়ি এটা গেছে কত ডাক?
520, 520।
520। নদীর মাছ এগুলো সব।
কিছু দিয়ে বছরে একশো পারে।
350 টাকা কেজি নদীর মাছ, এই পুকুরের মাছ। সাগরের মোচন ট্যাংরা এগুলো।
এই কালাম ভাই,
দুইটা কেজি হবে, দুইটা তিনটা কেজি হবে।
400 করে 30।
440 টাকা।
180, 80 টাকা 90, 90 টাকা 200, 200 টাকা 10 টাকা 20, 200 20 25, 25 টাকা 30, 235।